তোমাদের মধ্যে অনেকেই আমাকে এই প্রশ্নটা বারবার করেছো যে দাদা, আমি একটা মানুষকে আমার দিকে আকৃষ্ট করতে চাই, কিভাবে করব? তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিক শিখিয়ে দেবো। এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিক এতটাই পাওয়ারফুল ট্রিক যে তুমি কিন্তু খুব সহজেই অল্প সময়ের মধ্যেই যে কোনো মানুষকে তোমার দিকে আকৃষ্ট করতে পারবে। যে কোনো মানুষ বলতে সেই মানুষটা তোমার বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, তোমার ক্রাশ হতে পারে, তোমার কোনো বন্ধু হতে পারে, কিংবা কোনো স্পেসিফিক মানুষ হতে পারে। সেটা হয়তো ছোট বয়সে বা তোমার সেম এজ কিংবা তোমার থেকে অনেক বড় বয়সে। হ্যাঁ, যে কোনো ধরনের যে কোনো বয়সের মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিক এনাফ। একটু ভালোভাবে তুমি যদি এটাকে অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই তোমার দিকে সেই মানুষটাকে যাকে তুমি চাইছো তাকে আকৃষ্ট করতে পারবে। তবে মাথায় রাখতে হবে যে এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিকই তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে এবং সবগুলোকেই অ্যাপ্লাই করতে হবে। এমনটা নয় যে এই পাঁচটার মধ্যে দুটো অ্যাপ্লাই করলাম, তিনটে অ্যাপ্লাই করলাম না, কিংবা হয়তো একটা করলাম চারটে করলাম না, বা চারটে করলাম একটা করলাম না, এমন কিন্তু করলে চলবে না। মাথায় রাখতে হবে যে এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিক একসাথে তুমি যখন অ্যাপ্লাই করবে এবং কিছুদিন, জাস্ট কিছুদিন, তিন চার দিন ম্যাক্সিমাম সাত দিন দশ দিন অ্যাপ্লাই করবে, তখনই কিন্তু তুমি রেজাল্ট দেখতে পাবে। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগেই একটা কথা বলে দিই যে এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিকের মাধ্যমে কিন্তু সত্যিই যে কোনো মানুষ আকৃষ্ট হয়ে যায়। তাই যদি তুমি কোনো মানুষকে সত্যি ভালোবাসো এবং তার জন্য নিজের দিকে তাকে আকৃষ্ট করতে চাইছো তাহলে ঠিক আছে, it's okay. কিন্তু টাইম পাস করার জন্য, কোনো মানুষকে নাচানোর জন্য এই সাইকোলজিক্যাল ট্রিকগুলো ইউজ করবে না। তো যাই হোক, পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিক কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তবে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে দিই, অনেকেই আমাকে ল অফ এনার্জির ওপরে ভিডিও বানাতে বলেছিলে, আমি কিন্তু অলরেডি ল অফ এনার্জির ওপরে ভিডিওটা আপলোড করে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো কিংবা আমার প্লেলিস্ট চেক করতে পারো লজ অফ our life. এখানে কিন্তু অনেক ধরনের জীবন চলার যে নিয়ম কানুন বা আইন আছে সেগুলো নিয়ে ভিডিও বানানো আছে, যেমন law of energy, law of assumption, law of attraction, telepathy, love vibration, photo technique, water technique, আরও বিভিন্ন বিষয়ে কিন্তু এইখানে ভিডিও তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই প্লেলিস্টে চেক করো কিংবা আমার ভিডিও সেকশনে গিয়েও দেখতে পারো। তো চলো জেনে নেওয়া যাক পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিকের ব্যাপারে।
যেগুলোর মাধ্যমে খুব অল্প সময়ে তুমি যে কোনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবে। এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিক কিন্তু খুব পাওয়ারফুল ট্রিক, কিন্তু কোনো একটা পয়েন্ট শুনে তোমার মনে হতে পারে যে এটা হয়তো খুব একটা কাজ করবে না, কিন্তু ওই ট্রিকটাকে miss করবে না। পাঁচটা ট্রিক কিন্তু অ্যাপ্লাই করবে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, নাহলে কিন্তু পাঁচটা ট্রিক তুমি বুঝতে পারবে না। ফার্স্ট দেখো, কোনো একটা মানুষের সাথে তুমি যখন কথা বলছো তখন নর্মালি বাকিদের সাথে যেমনভাবে কথা বলো তেমনভাবেই কথা বলবে, কিন্তু যখন তুমি সেই মানুষটার সাথে কথা বলছো তখন একটা কথা মাথায় রাখতে হবে যে ওই মানুষটা যে বিষয়ে তোমার সাথে ডিসকাস করছে, যেভাবে ডিসকাস করছে, তোমাকেও ঠিক সেইভাবে শুনতে হবে। মানে এমন একটা শ্রোতা হতে হবে যেন সে তোমাকে ওই কথাগুলো বলতে বাধ্য হয় এবং সেও মনে মনে এটা ভাবতে শুরু করে যে আমি ঠিক যেমন ধরনের যাকে আমি কথাগুলো বলছি সেও ওই টাইপের। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তাই তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওর ইমোশনকে বুঝতে হবে। যদি সে কোনো একটা বিষয় নিয়ে খুব আনন্দের সাথে বলছে তাহলে তোমাকেও আনন্দ ফিল করতে হবে এবং তোমাকে এটা বোঝাতে হবে যে হ্যাঁ, আমিও এটা পছন্দ করি, তাতে তোমার পছন্দ হোক কিংবা না হোক। আবার সে যখন বলছে যে আমার এই জিনিসটা একেবারে ভালো লাগে না, তখন তোমাকেও কিন্তু ওটাই বলতে হবে। এতে কি হবে না, তুমি তার ইমোশনকে অনেকটা কন্ট্রোল করতে পারবে। সে তোমার সাথে কথা বলতে বাধ্য হবে, কারণ তোমার সাথে তার মেন্টালি ম্যাচ করছে। তবে এটাও মাথায় রাখতে হবে যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করানো যাবে না, সব হ্যাঁতে হ্যাঁ মেলানো যাবে না। তুমি মাঝে মাঝে নিজের চিন্তাধারাও তাকে বোঝাবে, এতে তোমার চালাকিটা তার সামনে ধরা পড়বে না। এই চালাকি কথা বলছি বলে এমনটা মনে করো না যে আমি কিন্তু কোনো মানুষের সাথে টাইম পাস করার জন্য ট্রিকগুলো দিচ্ছি। কোনো মানুষকে তুমি যদি সত্যি ভালোবাসো তবেই কিন্তু ট্রিকগুলো অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো তার হ্যাঁতে হ্যাঁ মেলালে, নাতে না করলে তার ইমোশনকে তুমি অনেকটা কন্ট্রোল করতে পারবে। সে তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, কারণ সে যখন তার মনের কথাগুলো অন্য কোথাও বলবে তখন সেইভাবে ভ্যালু পাবে না, হয়তো তার কথা অনেকজন কেটে দেবে, তখন শুধুমাত্র তোমার কথাই তার মনে পড়বে এবং সে ভাবতে বাধ্য হবে তোমার জন্য, কারণ তুমি তার সব কথা ভালোভাবে শোনো এবং তার মতো করে রিয়্যাক্ট করো। তার সাথে সাথে যে কাজটা করতে হবে, নিজের ইমোশনকেও মাঝে মাঝে জানাতে হবে, বোঝাতে হবে। শুধুমাত্র তার কথাগুলো শুনলাম, তার কথাগুলো বুঝলাম, তার হ্যাঁতে হ্যাঁ মেলালাম, এমনটা করলে চলবে না। নিজের যে ইমোশন আছে, তুমি হয়তো অন্য কোনো জায়গায় কথা বলে শান্তি পাচ্ছ না এবং তাকে তুমি কথাগুলো বলছো, তোমার এমন কিছু কথা যে কথাগুলো তুমি অন্য কাউকে বলো না কিন্তু তাকে বলছো, এই বিষয়টাও তাকে বোঝাতে হবে, ইভেন তাকে বলতেও হবে।
তুমি যদি তোমার পার্সোনাল কথাগুলো তাকে বলো, তাহলে সে বুঝতে পারবে যে হ্যাঁ, এ যেমন আমার পার্সোনাল কথাগুলো শোনে, তেমন নিজের পার্সোনাল কথাগুলোও বলে। এতে কি হবে, কানেকশনটা খুব তাড়াতাড়ি কাছাকাছি চলে আসবে, আকর্ষিত হবে দুজন দুজনের দিকে, তাই না? কিন্তু অনেকেই এটা ভুল করে। অনেকে কি হয়, ভালো শ্রোতা হয়ে যায় কিন্তু ভালো বক্তা হতে পারে না। তাই ভালো বক্তাও তোমাকে হতে হবে। নিজের ব্যক্তিগত কথাগুলো তাকে জানাতে হবে, তবেই কিন্তু সে ভিতর থেকে তোমাকে বিশ্বাস করবে যে না, এ আমাকে সব কথাই বলে, ঠিক আছে? তাই নিজের ইমোশনাল ব্যক্তিগত কথাগুলো তাকে বলতে হবে এবং তার ইমোশনটাকেও বুঝতে হবে। আশা করি বুঝতে পেরেছি প্রথম পয়েন্টটা। সেকেন্ড পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখো, যখনই তোমার সাথে কথা হবে তার, তখন মাঝে মাঝেই ছোট ছোট বিষয়ে কিংবা যে বিষয়গুলো সে ডিসিশন নিতে পারছে না, সিদ্ধান্ত নিতে পারছে না, সেই বিষয়গুলোতে তাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করো। এতে কি হবে না, সামনের মানুষটা তোমাকে একটা বড় গাছের মতো দেখবে। প্রত্যেকটা মানুষ চায় তার জীবনে এমন একজন মানুষ আসুক যে মানুষটা তাকে বন্ধুর মতো করে হেল্প করুক, সে যদি বিপদে পড়ে সে যেন তাকে তুলে নিতে পারে। সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, প্রত্যেকটা মানুষই চায় আমার থেকে শক্তপোক্ত একটা মানুষ আমার সঙ্গে থাকুক, যাতে আমি বিপদে পড়লে সে আমাকে টেনে তুলতে পারে, ঠিক আছে? তো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। এর জন্যই মাঝে মাঝে তোমাকে পরামর্শ দিতে হবে যে এই বিষয়টা এইভাবে করো, এই বিষয়টা এইভাবে করো না, এটা তোমার ক্ষতি হতে পারে, এটা তোমার ভালো হতে পারে। এই যে বিষয়টা, এটা কিন্তু অনেকেই পারে না, কিন্তু তোমাকে পারতে হবে। তুমি যদি একটু তাকে পরামর্শ দিতে পারো, সেটা খুব ছোট্ট বিষয় হতে পারে, সেটা হতে পারে ড্রেসিং সেন্স নিয়ে, সেটা হতে পারে খাবার নিয়ে, সেটা হতে পারে পড়াশুনো নিয়ে, জব নিয়ে, সেটা হতে পারে জীবন চলার কোনো উদ্দেশ্য নিয়ে। এগুলো তুমি যদি একটু বুঝে শুনে তাকে বোঝাতে পারো, তাহলে কিন্তু সে তোমাকে গার্জেনের মতো দেখতে শুরু করবে। আর একটা কথা মাথায় রাখবে, পরামর্শ দেওয়ার সময় এমনভাবে পরামর্শ দেবে যে পরামর্শটা তার বাবা মাও তাকে দেয়। এই ইয়াং জেনারেশন যেমনভাবে লাইফটাকে দেখছে তেমনভাবে না বলে একটু ব্যাকডেটেড হয়ে জীবনটার আসল উদ্দেশ্যটা তাকে বোঝাবে। এতে কি হবে, তার মা বাবাও কিন্তু তাকে এইভাবেই বোঝায় এবং তুমিও এইভাবেই বোঝাচ্ছ, তখন কিন্তু তার মা বাবার পরে পরেই তোমাকে সে ভাবতে শুরু করবে, মা বাবার পরের পজিশনটাই তোমাকে দেবে, কারণ তুমিও অ্যাজ এ গার্জেন তাকে পরামর্শ দিচ্ছ। অনেকেই এটা পারে না, তোমাকে পারতে হবে। একটু অ্যাপ্লাই করো, দেখো মানুষটা তোমার খুব কাছাকাছি চলে আসবে। তিন নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব সহজ, এটা অনেকেই অ্যাপ্লাই করে, খুব সহজ। তুমি একবার অ্যাপ্লাই করে দেখো, দেখবে ওই মানুষটা কিন্তু সত্যিই তোমার প্রতি আকৃষ্ট হতে বাধ্য হবে। যখন তুমি তার সাথে কথা বলছো তখন মাঝে মাঝে তার নাম, জাস্ট তার নামটা, যেটা আমার নাম শান্তনু, তো শান্তনু কথা বলছো, তুমি কি করছো, খেয়েছো কিনা, হয়তো এসব কথা বলছো, সবই হচ্ছে। হঠাৎ করে শান্তনু জানো তো তোমাকে একটা কথা বলার ছিল, এই যে নামটা বলে কথা বলা শুরু করছো, এটা সাইকোলজিক্যালি আমাদের মাথার মধ্যে ট্রিক করে। এটা খুব পাওয়ারফুল একটা ট্রিক বলতে পারো। এটা প্রত্যেক মানুষের উপরে অ্যাপ্লাই হবে। তবে হ্যাঁ, তোমার থেকে যারা বড় তাদের সাথে এটা না করাই ভালো। যখনই ফোন করছো, যখনই মেসেজ করছো, মাঝে মাঝে একবার জাস্ট তার নামটা নিলে, প্রত্যেক দিন করার কোনো দরকার নেই, এতে সামনের মানুষটা বুঝে যেতে পারে। তাই মাঝে মাঝে জাস্ট সপ্তাহে একবার, দু সপ্তাহে একবার ফোন করছো, জাস্ট নামটা নিয়ে কথা শুরু করলে, কিংবা নামটা নিয়ে একটা অন্য বিষয় বলতে শুরু করলে, মেসেজ করছো, তার নামটা একবার টাইপ করলে, দিয়ে কিছু একটা প্রশ্ন করলে, মাঝে মাঝে এটা করবে, সে কিন্তু দেখবে তোমার দিকে খুব সহজেই আকৃষ্ট হবে, তোমার কথা সে ভাবতে বাধ্য হবে। কারণ এইভাবে তার সাথে হয়তো কেউ কথা বলে না। কারণ যারা তুতুকারি করে কথা বলে তারা তুই তুই করেই বলে, যারা তুমি তুমি করে বলে তারা তুমি তুমি করেই তার সাথে বলে। তার নাম নিয়ে কথা খুব কম মানুষ বলে কিংবা বলেই না। তুমি বললে সে তোমার কথা আলাদাভাবে ভাবতে বাধ্য হবেই। চার নম্বর পয়েন্ট, এটাও কিন্তু তিন নম্বর পয়েন্টের মতনই খুবই সহজ পদ্ধতি, কিন্তু এটাও খুব ইম্পর্টেন্ট এবং এটাও এমন একটা মনোবৈজ্ঞানিক পদ্ধতি যে এই ফাঁদে পা দিতে সে বাধ্য হবেই। তবে হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, টাইম পাস করার জন্য এগুলো অ্যাপ্লাই করবে না। দেখো, ওই যে তুমি নাম নিয়ে মাঝে মাঝে কথা বলছো না, এতে সে যেমন তোমার দিকে আকৃষ্ট হবে, তোমাকে আলাদা করে ভাবতে বাধ্য হবে, ঠিক তেমনই কথা বলার মাঝে মাঝে তুমি তাকে একটা কথা বলবে যে তোমাকে না একটা কথা বলা হয়নি, এইভাবে কথাটা বলবে। এবং কি কথা বলা হয়নি সেটা কিন্তু খুব বেসিক একটা কথা, খুব বেসিক, কিন্তু কথাটা এমনভাবে শুরু করবে যেন অনেকটা বড় একটা বিষয়, এবং তুমি এরপরে বলছো কি একটা সহজ সিম্পল কথা। এতে কি হবে, সামনের মানুষটা এটা ভাবতে বাধ্য হবে যে সে আমাকে সব কথাই বলে, ইভেন এই একটা ছোট্ট বিষয় সেটাও সে এত বড় করে আমার সামনে বলছে, তার মানে সে আমার কাছে কিচ্ছু লুকায় না এবং সে সত্যিই আমাকে আলাদা একটা মানুষ হিসাবে দেখে বলেই সব কথা বলে। যেমন ধরো, কথা বলার মাঝে তুমি হঠাৎ করে বলে উঠলে যে এই জানো তোমাকে না একটা কথা বলাই হয়নি, সকাল থেকে বলবো বলবো ভাবছি কিন্তু সময়ই পাইনি, অনেকবার ভাবলাম বলি কিন্তু হঠাৎ করে তোমার সাথে কথা বলতে বলতে ভুলেই গেলাম। শোনো শোনো কথাটা কি জানো তো, একটা ভালো রকম সিন ক্রিয়েট হলো যে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, কিন্তু কথাটা খুব বেসিক কথা। কীরকম, টিউশনে একটা ছোট্ট পরীক্ষা নিয়েছিল, সেই পরীক্ষাতে আমি খুব ভালো রেজাল্ট করেছি। কিংবা ধরো আজকে খেতে খেতে খুব ঝাল লেগে গেছিলো, তারপরে মুখটা একদম জ্বালা জ্বালা করছিল, এই যে ছোট্ট ছোট্ট কথা, কিন্তু এমনভাবে সিন ক্রিয়েট হলো যেন তুমি বড় কোনো একটা কথা বলছো। এতে কি হয় না, সামনের মানুষটা ফিল করে যে তুমি তার সব থেকে কাছের বলেই তাকে সব কথা বলছো।
তো এই বিষয়টা একটু মাথায় রাখবে, মাঝে মাঝে অ্যাপ্লাই করো, দেখো অবভিয়াসলি সামনের মানুষটাকে তুমি নিজের দিকে আকৃষ্ট করতে পারবে। ঠিক আছে, পাঁচ নম্বর point, last point but not the least, কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট। কোনো একটা বিষয়ের মাধ্যমে তার একটা অভ্যেস তৈরি করে দাও। যেমন হতে পারে যে তুমি কোনো স্পেসিফিক একটা নির্দিষ্ট সময়ে তাকে প্রত্যেক দিন ফোন করো, কিংবা প্রত্যেক দিন মেসেজ করো, কিংবা ফোন করেই তুমি কোনো একটা কথা ফোন শুরুতেই বলো, কিংবা ফোন রাখার সময় কোনো একটা নির্দিষ্ট কথা তাকে প্রত্যেক দিন বলো, কিংবা মেসেজ যখন শেষ হয় তখন নির্দিষ্ট একটা কথা তুমি তাকে বলো। এই যে একটা ছোট্ট বিষয়, কিন্তু এটা তার অভ্যেসে পরিণত হয়ে যাবে। এবং যে মানুষগুলো তাকে সবসময় আকৃষ্ট করার চেষ্টা করে, তাকে পটানোর চেষ্টা করে, সেই মানুষগুলো তো সবসময় তার পিছনে পড়ে থাকবে। কিন্তু তুমি কোনো স্পেসিফিক একটা নির্দিষ্ট সময়ে এই যে মেসেজ করছো, ফোন করছো, এটা তার মাথার মধ্যে আলাদাভাবে একটা জায়গা তৈরি করতে পারো। বাকিরা কিন্তু যখন তখন তার সাথে মেসেজ করবে, ফোন করবে, কিন্তু তুমি নির্দিষ্ট সময়ে করছো। এতে কিন্তু সেই মানুষটা তোমার কথা ভাবতে বাধ্য হবে এবং তুমি যখনই এটা করা বন্ধ করবে দু একদিনের জন্য, তখন কিন্তু সে আরও বেশি করে তোমার কথা ভাববে। তাই একটা ছোট্ট অভ্যেস তৈরি করে দাও তার মধ্যে, দেখবে সে কিন্তু তোমার কথা ভাবতে অবভিয়াসলি বাধ্য হবেই, হবেই হবে। তো এই পাঁচটা ট্রিক একটু অ্যাপ্লাই করো, খুব সহজ পদ্ধতি। যে কোনো মানুষকে তুমি যদি ভালোবাসো, সেই মানুষটাকে তোমার জীবনে আনতে চাও, তাকে আকৃষ্ট করতে চাও নিজের দিকে, তাহলে এই ট্রিকগুলো অ্যাপ্লাই করতে পারো। কথা বলার মাধ্যমে তুমি কিন্তু যে কোনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটি শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে কিংবা অন্য কোনো প্রশ্ন থাকলে তুমি নিচে কমেন্ট করতে পারো, কিংবা আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে ক্লিক করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাকে মেসেজ করো, আমি মেসেজে রিপ্লাই করবো কিংবা তোমার প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো। তাই প্লিজ আমার সাথে জুড়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।